চাকরি আমরা সবাই করি এবং চাকরি করার ইচ্ছা সবারই থাকে। আর যদি আপনি টেক্সটাইল ইঞ্জিনিয়ার হন তাহলে তো কোনো কথাই নেই। আপনাকে চাকরি করতে গেলে বা চাকরি করার শুরুতে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অবশ্যই রেপুটেড ফ্যাক্টরিতে আপনার চাকরি করতে হবে। আপনি যদি রেপুটেড ফ্যাক্টরিতে চাকরি করতে না পারেন তাহলে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার মধ্যে পড়তে হবে। তাই অন্তত আপনার জানা উচিত যে বাংলাদেশের প্রেক্ষাপটে কোন ফ্যাক্টরিগুলো রেপুটেড এবং যেইগুলোতে চাকরি করলে কয়েকটা বিষয় আপনার নিশ্চিত থাকবে। এক থেকে দশ নম্বরের যে রেপুটেড ফ্যাক্টরিগুলো আছে সেগুলো নিয়েই আমি আলোচনা করব। ধৈর্য ধারণ করে আমার ভিডিওটা দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনি ভালো কিছু জানতে পারবেন অন্তত আজকের এই ভিডিওটা থেকে। যখন ওই ফ্যাক্টরিগুলো সম্পর্কে আপনাদের ধারণা থাকবে, টার্গেট নিয়ে আপনারা আগাইতে পারবেন। আপনি যদি রেপুটেড ফ্যাক্টরিতে চাকরি করতে পারেন তাহলে আপনার যে সিভিটা আপনি মেক করবেন ওই সিভিটার অনেক ভালো একটা ভ্যালু ক্রিয়েট হবে। দেখেন, আপনি যদি টেক্সটাইল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে টেক্সটাইল জগতে চাকরি করে যেতে হবে। ধরুন আপনি পড়াশোনা শেষ করেছেন, পড়াশোনা শেষ করেই যদি আপনি ভালো কোনো ফ্যাক্টরিতে চাকরি করতে না পারেন তাহলে আপনার চাকরি করার আগ্রহ অনেকটাই কমে যাবে বা আপনি চাকরি ছেড়েও দিতে পারেন। তো ভালো কোনো ফ্যাক্টরিতে চাকরি করলে আপনি যে সকল সুবিধা পাবেন সেগুলো হচ্ছে অন্তত আপনার বেতনের নিশ্চয়তা থাকবে, সঠিক সময়ে বেতনটা পাবেন, সঠিকভাবে বোনাস পেয়ে থাকবেন, আপনার চাকরির নিশ্চয়তা থাকবে। আর যদি সেটি কমপ্লায়েন্স ফ্যাক্টরি হয় বা তারা যদি কমপ্লায়েন্সের নিয়মগুলো মেনটেন করে তাহলে অবশ্যই আপনি ভালো থাকতে পারবেন ওই ফ্যাক্টরিতে। তো বেশি কথা বলবো না, এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। তো কথা না বাড়িয়ে আমরা সে জায়গায় চলে যাই। তো দশ নম্বরের যে ফ্যাক্টরিটি আছে ওই ফ্যাক্টরিটার নাম হচ্ছে স্কয়ার গ্রুপ। এই স্কয়ার গ্রুপ দুই হাজার চব্বিশ সালে তিনশো পাঁচ দশমিক ষাট বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেন। স্কয়ার গ্রুপের মালিকের নাম হচ্ছে স্যামসাং চৌধুরী এবং এনার বাড়ি হচ্ছে গোপালগঞ্জে। যাদের বাড়ি গোপালগঞ্জে বা গোপালগঞ্জের আশেপাশে থেকে যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নয় নম্বরে যে ফ্যাক্টরিটা আছে এটা হচ্ছে বেক্সিমকো গ্রুপ। এই বেক্সিমকো গ্রুপের যে মালিক ওনার আমি নাম বলবো না, কিন্তু তার ছবি দেখালাম, আপনারা তাকে চিনে নেবেন। তো এই বেক্সিমকো গ্রুপ অনেক সুনামের সহিত তাদের পোশাক রপ্তানি করে থাকেন এবং বাংলাদেশে বৈদেশিক মুদ্রা অর্জনে বিশেষ ভূমিকা পালন করে থাকেন। বেক্সিমকো গ্রুপের প্রধান বায়ার হচ্ছে ইন্ডিটেক্স। দুই হাজার চব্বিশ সালে বেক্সিমকো গ্রুপ তিনশো চোদ্দ দশমিক নয় বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছেন। এটা অবশ্যই আমাদের জন্য সুখের সংবাদ। আট নম্বরে যে ফ্যাক্টরিটার কথা বলবো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড গ্রুপ। স্ট্যান্ডার্ড গ্রুপের প্রধান যে প্রোডাক্টগুলো বা পণ্যগুলো সেগুলো হচ্ছে ট্রাউজার, শর্ট প্যান্ট এবং বিভিন্ন ধরনের হুডি তারা রপ্তানি করে থাকে। দুই হাজার চব্বিশ সালে স্ট্যান্ডার্ড গ্রুপ তিনশো বাষট্টি দশমিক আট বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করে বাংলাদেশের ইতিহাসে তারা অষ্টম স্থান অধিকার করে নিয়েছেন।
সাত নম্বরে যে ফ্যাক্টরিটা আছে, এই ফ্যাক্টরিটার নাম হচ্ছে পলমল গ্রুপ। পলমল গ্রুপ এবং আমার নিজের সম্পর্কে ভিডিওর শেষে আপনাদেরকে একটা ধারণা দিব, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। পলমল গ্রুপের মূল বায়ার হচ্ছে ওয়ালমার্ট এবং ওল্ড নেভি। পলমল গ্রুপ ধারাবাহিকভাবে ফিলিস কাপড়ে বিশেষ ভূমিকা পালন করে আসছে। আপনারা অনেকেই হয়তোবা জানেন না যে পলমল গ্রুপের মালিক মারা গিয়েছেন এবং ওনার নাম ছিল নুরুল হক শিকদার এবং ওনার সন্তান এগুলা সব দেখাশোনা করছেন। ওনার সন্তানের নাম হচ্ছে নাফিজ শিকদার। পলমল গ্রুপ দুই হাজার চব্বিশ সালে তিনশো আটত্রিশ দশমিক তিন বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করে বাংলাদেশের প্রেক্ষাপটে সপ্তম স্থান দখল করে নিয়েছেন। তাহলে আপনারাই ভাবুন এবং দেখতে থাকুন, আপনি যদি ওই এক নম্বর ফ্যাক্টরিতে চাকরি করার সুযোগ পান, আপনার যে ভ্যালু কি পরিমাণ ক্রিয়েট হবে সেটা আপনি অবশ্যই বুঝতে পারতেছেন। ছয় নম্বরে আমি যে কোম্পানি বা ফ্যাক্টরিটার নাম বলবো, এটা হচ্ছে প্যাসিফিক জিন্স গ্রুপ। এই প্যাসিফিক জিন্স গ্রুপ এবং আমি নিজেকে নিয়ে ভিডিওর শেষে একটা কথা বলবো। প্যাসিফিক জিন্স গ্রুপ সারা বিশ্বে ডেনিমে বিশেষ ভূমিকা পালন করে আসছে এবং আপনারা শুনে অবাক লাগবেন যে এশিয়ার মধ্যে প্রথম স্থান অধিকার করে আছেন। এই প্যাসিফিক গ্রুপের মালিকের নাম হচ্ছে নাসির উদ্দিন। ওনার তিন সন্তান এখন প্যাসিফিক জিন্স গ্রুপ পরিচালনা করছেন। প্যাসিফিক গ্রুপে যে ধরনের পোশাক তৈরি করা হয়, এই পোশাকগুলোর গড় মূল্য হচ্ছে নয় দশমিক ছত্রিশ ডলার। আপনি একটু ক্যালকুলেশন করে দেখেন যে এগুলোর মূল্য কতটা বেশি এবং তারা কি পরিমাণ মূল্যে বহির্বিশ্বে তাদের প্রোডাক্ট বিক্রি করে থাকেন। প্যাসিফিক জিন্স গ্রুপের প্রধান বায়ার হচ্ছে ইউনিকুলো বায়ার। তারা জাপানিজ বায়ারের সঙ্গে কাজ করে থাকেন। আপনারা অনেকেই জেনে থাকবেন যে জাপানি প্রোডাক্টের অনেক ভ্যালু। জাপানিজরা বাংলাদেশ থেকে পোশাক তৈরি করে নিয়ে পোশাক পরিধান করছেন। আপনি যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। পাঁচ নম্বরে যে কোম্পানির কথা বলবো, এইটা হচ্ছে ডিবিএল গ্রুপ। যারা ডিবিএল গ্রুপে চাকরি করেন তারাই একমাত্র বোঝেন বা জানেন যে ডিবিএল গ্রুপ কতটা কোয়ালিটিফুল ফ্যাক্টরি এবং ওই ফ্যাক্টরিতে কেউ যদি চাকরি করেন ওখান থেকে কেউ বের হয়ে যেতে চান না। ডিবিএল গ্রুপ সারা বিশ্বে আটান্নটা দেশের সঙ্গে কাজ করে থাকেন এবং আটান্নটা দেশে তারা তাদের পোশাক রপ্তানি করে থাকেন। ডিবিএল গ্রুপ দুই হাজার চব্বিশ সালে চারশো একষট্টি দশমিক সাত বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছেন এবং আপনারা অবাক লাগবেন যে ডিবিএল গ্রুপের যে সকল বায়ার আছে অনেক বড় বড় বায়ার, তাদের বায়ার হচ্ছে C and A, H and M, Walmart, এরকম অনেক বায়ার আছে, তারা কাজ করে থাকেন। ডিবিএল গ্রুপ অনেক রেপুটেড একটা ফ্যাক্টরি বলে আমি মনে করি। চার নম্বরে যে ফ্যাক্টরিটা আছে, এই ফ্যাক্টরিটার নাম হচ্ছে অনন্ত গ্রুপ। তো অনন্ত গ্রুপের মালিকের আমি নাম বললাম না, কিন্তু তার ছবি দেখালাম, আপনারা চিনে নেবেন। অনন্ত গ্রুপের মালিক ছয়টা কোম্পানি পরিচালনা করে থাকেন। গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে অনন্ত গ্রুপ চারশো পঁয়ষট্টি দশমিক সাত বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছেন।
তিন নম্বরে যে ফ্যাক্টরিটা রয়েছে এটা হচ্ছে মন্ডল গ্রুপ। যারা মন্ডল গ্রুপে চাকরি করেন তারা বলতে পারবেন যে কতটা রেপুটেড ফ্যাক্টরি। আমি মানুষের মুখে শুনেছি, যদিও বা দেখি নাই, মন্ডল গ্রুপে তিন থেকে পাঁচ হাজার টাকার নিচে কোনো ইনক্রিমেন্ট হয় না স্টাফদের ক্ষেত্রে। মন্ডল গ্রুপ গত বছরে পাঁচশো পাঁচ বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছেন। আপনারা যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দুই নম্বরে যে ফ্যাক্টরিটা আছে এটা হচ্ছে হামিম গ্রুপ। আপনারা অনেকেই নাম শুনেছেন হামিম গ্রুপের, এবং হামিম যে কত বড় রেপুটেড ফ্যাক্টরি এটা শুনলে আপনারা অবাক লাগবেন। তারা আটাত্তরটা দেশে পোশাক রপ্তানি করে থাকেন এবং তারা দুই হাজার চব্বিশ সালে পাঁচশো পঁচাশি দশমিক সাত বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করে কৃতিত্বের সঙ্গে তাদের ফ্যাক্টরি পরিচালনা করে আসছেন। এবং যারা ওই ফ্যাক্টরিতে চাকরি করেন তারাই বলতে পারবেন যে আসলে ফ্যাক্টরিতে চাকরি করে কতটা সুখে আছেন তারা। কি আপনি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। হ্যাঁ, অবশ্যই আপনি অপেক্ষা করছেন এবং আপনি অবশ্যই শুনতে পারবেন এক নম্বরে কোন ফ্যাক্টরিটা আছে। বাংলাদেশের এক নম্বরে বা শীর্ষে যে ফ্যাক্টরিটা রয়েছে সেটাই হচ্ছে ইয়ংঅন গ্রুপ। ইয়ংঅন গ্রুপে আমার চাকরি করার সুযোগ হয়নি, কিন্তু আমি নাম শুনেছি এবং তাদের যে ফ্যাসিলিটিস এগুলো সম্পর্কে আমার ধারণা আছে। ইয়ংঅন গ্রুপের অনেক ধরনের পণ্য রয়েছে। ইয়ংঅন গ্রুপের প্রধান যে বায়ার সেটা হচ্ছে অ্যাডিডাস বায়ার। আপনারা অনেকেই জানেন যে অ্যাডিডাস কত বড় একটা বায়ার, তারা বাংলাদেশে কি পরিমাণ কাজ দিয়ে থাকেন। এই সকল ফ্যাক্টরিতে আপনার চাকরি করলে অন্তত আপনি ভালো থাকতে পারবেন এবং আপনার রেপুটেশন অনেক ভালো হবে। আপনি যদি টেক্সটাইল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার রেপুটেশনের দরকার আছে। আমি পার্সোনালি যেটা বলবো সেটা হচ্ছে আপনি যদি টেক্সটাইল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে কোথাও না কোথাও চাকরি করতে হবে এবং আপনি চেষ্টা করবেন এ সকল রেপুটেড ফ্যাক্টরিতে চাকরি করার। যখন আপনি এ সকল রেপুটেড ফ্যাক্টরিতে চাকরি করবেন তখন আপনার অন্যরকম ভ্যালু ক্রিয়েট হবে এবং নিজেকে আপনি ভালোভাবে প্রেজেন্ট করতে পারবেন। আপনি যদি কখনো রেপুটেড ফ্যাক্টরি থেকে নর্মাল কোনো ফ্যাক্টরিতে জব করতে যান বা ভাইবা দিতে যান তাহলে অবশ্যই আপনাকে ওইভাবেই গ্রান্টেড করা হবে। আর সবশেষে আমি যেটি বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে এই দশটা ফ্যাক্টরির মধ্যে দুইটা ফ্যাক্টরিতে আমার চাকরি করার সুযোগ হয়েছে এবং একটি ফ্যাক্টরিতে আমি ভাইবা দিয়েছিলাম। ডিবিএল গ্রুপে আমি ভাইবা দিয়েছিলাম, পলমল গ্রুপে আমি নিজেই জব করেছি এবং প্যাসিফিক জিন্স গ্রুপে আমি নিজেই জব করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কে কোন ফ্যাক্টরিতে চাকরি করছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।